কল্পনা করুন, আপনি ছাদের ধারে দাঁড়িয়ে আছেন, এক পা সামনে বাড়ালেন, তারপর মাধ্যাকর্ষণ আপনাকে টেনে নিচে ফেলবে না, বরং আপনি বাতাসে ভেসে উঠলেন, ঠিক সুপারহিরোর মতো। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই যদি মানুষ উড়তে পারত, তাহলে পৃথিবীটা কেমন হতো? চ্যাপ্টার 1, মানুষ উড়তে পারলে পৃথিবী কেমন হতো? শুরুতেই ভাবুন, যদি আমরা পাখির মতো ডানা ছাড়াই উড়তে পারতাম, তাহলে মাটি ছুঁয়ে হাঁটার আর দরকারই থাকতো না। কিন্তু কিভাবে উড়তাম? বিজ্ঞানীরা বলেন, উড়তে হলে আমাদের শরীরের ঘনত্ব কম হতে হবে বা মাধ্যাকর্ষণ শক্তি অনেক দুর্বল হতে হবে। কিন্তু মানুষের শরীর পাখির তুলনায় অনেক বেশি ভারী। তাহলে কি আমাদের পাখির মতো ডানা গজাতো, নাকি নিউরোবায়োনিক প্রযুক্তি আমাদের শরীরে ইনজেক্ট করে ওড়ার শক্তি দিত? চ্যাপ্টার 2, কী ধরনের পরিবর্তন আসতো? পরিবহন ব্যবস্থা, প্লেন, গাড়ি, ট্রেন সবই অপ্রয়োজনীয় হয়ে যেত। সবাই উড়েই গন্তব্যে পৌঁছে যেত। কিন্তু যদি সবাই উড়তে পারত, তাহলে কি আকাশে ট্রাফিক জ্যাম হতো? হ্যাঁ, তখন সরকারকে নতুন আইন বানাতে হতো, আকাশ ট্রাফিক নিয়ম। শহরের চেহারা, ভবনগুলোর দরজা আর মাটিতে থাকতো না, থাকতো ছাদে। শপিং মল, অফিস সবই ওপরের দিকে তৈরি হতো। বড় বড় বিলবোর্ড আর থাকতো না, বরং বিজ্ঞাপন থাকতো আকাশের মাঝে হলোগ্রাফিক ফর্মে। মানুষের জীবনযাত্রা, বাড়ির দরজা ছাদে, জানলা দিয়ে উড়ে বের হওয়া, অফিসের বারান্দা থেকে সরাসরি উড়ে যাত্রা শুরু করা, এটাই স্বাভাবিক হয়ে যেত। কিন্তু চিন্তা করুন, যদি কেউ ছোটবেলাতেই উড়তে শেখার সময় পড়ে যেত। চ্যাপ্টার 3, ভয়ঙ্কর দিকগুলো। কিন্তু উড়তে পারাটা কি শুধু মজারই হতো? না, এতে অনেক বিপদও থাকতো। পাখিদের সাথে সংঘর্ষ। আকাশটা শুধু মানুষের একার নয়, বড় বড় বাজ পাখি বা ঈগলের সঙ্গে সংঘর্ষ হতো। তাহলে কি পাখিরা আমাদের শত্রু মনে করত? আবহাওয়ার বিপদ, শক্তিশালী ঝড়, বজ্রপাত বা টর্নেডো আসলে তখন কি উড়ন্ত মানুষরা বজ্রপাতে পুড়ে যেত? নতুন ধরনের অপরাধ, চোর ডাকাতদের ধরতে পুলিশও উড়তে শিখত। কেউ যদি আকাশ দিয়ে উড়ে পালাতো, তাহলে কি আকাশ পুলিশ থাকতো?
চ্যাপ্টার 4, মানুষ সত্যিই কি কখনো উড়তে পারবে? আসলে বিজ্ঞানীরা ইতিমধ্যে জেট স্যুট বা হভার টেকনোলজি নিয়ে গবেষণা করছেন। ভবিষ্যতে হয়তো আমরা প্রযুক্তির সাহায্যে উড়তে পারবো, কিন্তু প্রাকৃতিকভাবে উড়তে চাইলে আমাদের শরীরে জিনগত পরিবর্তন দরকার হবে, যা কয়েক মিলিয়ন বছর ধরে ঘটতে পারে। তাহলে বলুন, যদি আপনাকে ওড়ার ক্ষমতা দেওয়া হয়, আপনি কীভাবে ব্যবহার করবেন? নিচে কমেন্টে জানান। আর যদি জানতে চান পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি যদি বন্ধ হয়ে যেত তাহলে কি হতো, তাহলে আমার পরের ভিডিওটা দেখুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if. ধন্যবাদ।